হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখুন আমার ব্যালেন্স আছে আজকে চোদ্দোশো ছিয়ানব্বই ডলার। আমি এখান থেকে ক্যাপিটাল মাত্র বেশি না, টেন পার্সেন্ট ক্যাপিটাল গেইন করে আজকে মার্কেট থেকে বের হবে। দেখুন মার্কেট এখানে কি করছে, সেলারে এক্সজশন করছে, মার্কেট নিচ থেকে পুরা বাইং প্রেশার নিয়ে মার্কেট উপরে যাইতেছে। সো এই ক্ষেত্রে আপনারা একটু মার্কেটে দেখবেন যে মার্কেটের মুভমেন্টটা কোন দিকে যায় পরবর্তীতে। এটা যদি আমাদের একটা ভালো স্ট্রং গ্রিন ক্যান্ডেল হয় অবশ্যই আমরা কন্টিনিউশনের দিকে যাব, বাট এটা যদি আমাদের সেলিং ক্যান্ডেল হয় বা একটা ছোট্ট গ্রিন ক্যান্ডেল, অবশ্যই আমরা এখানে বাইং এর সাথে আর যাব না, আমরা অবশ্যই এখানে ডাউনের সাথে যাওয়ার চিন্তা ভাবনা করবো রিভার্স। দেখুন এটা কিন্তু খুবই স্মুথলি বাইং প্রেশার দিচ্ছে। মার্কেটের টার্গেট যদি আপনি দেখেন, মার্কেট টার্গেট হচ্ছে এই যে উপর উইকটা সেটা ব্রেক করা। এখন দেখুন মার্কেটে যখন এইখানে গেছে, মার্কেট এই যে লেভেলটা আছে, হ্যাঁ এই লেভেলটার এখানে কিন্তু মার্কেট আশেপাশে ক্লোজিং করে, বাট একটা ক্যান্ডেল আসার চান্স আছে। তো আমরা এখান থেকে ফাইভ পার্সেন্ট ক্যাপিটাল একটা এখন দেখুন এইখানে রেড বা সব থেকে মার্কেট নিচে যাবে, কিন্তু মার্কেট নিচে যায় না। অবশ্যই আপনি এইসব জায়গায় ওয়েট করতে হবে। এইসব জায়গায় আপনার যদি জোন এঁকে বসে থাকেন অবশ্যই ওয়েট করতে হবে, কারণ এইসব জায়গায় যদি আপনি ট্রেড নেন আপনি অবশ্যই লস করবেন। কারণ এখানে দেখুন আপনি যদি ডাউনের জন্য এন্ট্রি নিয়ে ডাউনের জন্য এন্ট্রি নিতে থাকেন, আপনাকে মার্কেট অবশ্যই লস করাই দিবে। তো এইসব জায়গায় আপনারা সবসময় অ্যাভয়েড করবেন এবং দেখবেন যে মার্কেট কী করে, মার্কেটের মুভমেন্ট কী, মার্কেটের পরবর্তী নেক্সট মুভমেন্টটা বোঝার চেষ্টা করবেন, মার্কেটের যে সেন্টিমেন্ট, মার্কেটের ইমোশন, ওইটা বোঝার চেষ্টা করবেন। বাকি একশো জনের মতো ভাবলে আপনার হবে না, আপনাকে ভাবতে হবে যে কীভাবে আপনি আসলে ট্রেডিংটাকে নিজের মতো করে, অন্য মানুষ কী ভাবতেছে ওটার বিপরীতে কীভাবে গিয়ে আপনি মার্কেটের সাথে, মার্কেট ট্রেন্ডের সাথে গিয়ে আপনি ট্রেডটা করবেন এবং পাওয়ার দেখে ট্রেড করবেন। কারণ পাওয়ার is always real, কারণ পাওয়ার হচ্ছে মার্কেটের সব কিছু, মার্কেটে পাওয়ার ছাড়া কিছুই না, পাওয়ার দিয়ে আপনার ট্রেড করবেন। ওকে দেখুন এটা আমাদের ডিপলি প্রফিট গ্যাপ আপ দিছে, দেখছেন? যারা এখান থেকে ডাউনের জন্য এন্ট্রি নিত সবাই লস করতো। যেহেতু এই যে ক্যান্ডেলটা এটা আমাদের গ্যাপ আপ দিছে বাইং পজিশনে, তাও এটা আমরা আসলে ট্রেড এখান থেকে আর নিব না, কারণ যেহেতু গ্যাপ আপ দিছে আমরা এই মার্কেট অ্যাভয়েড করবো এখন। তো এই এইখানে ভালো একটা পসিবিলিটি আছে আমাদের ক্যান্ডেল। ওকে ওকে এখান থেকে আমাদের ডাউনের জন্য দেখুন এন্ট্রি নেওয়ার রিজনটাকে আমি আপনাকে বলি। পিছনে আপনি যদি দেখেন fully buyer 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 buyer, fully বায়ারের pressure দেখাইতেছে, কিন্তু ভাই জোন, এই যে জোনগুলো, হ্যাঁ এখানে যে প্রেশারগুলো, এগুলো কার? সেলারের। প্রিভিয়াস ক্যান্ডেল কি করছে, এইখান থেকে রিজেকশন খেয়ে মার্কেট কি করছে, নিচে নেমে আসছে এবং নিচে নেমে মার্কেটে গ্রিন কালার ক্যান্ডেল দিচ্ছে। বাট দেখুন এখানেও বাইং প্রেশার দেখে, সেলিং প্রেশার দেখে। এখন মানুষ এখান থেকে অনেক কি করবে, আপের জন্য এন্ট্রি নেবে, কারণ মানুষে জানে এটা শিখেছে, মানুষ এখান থেকে আপের জন্যই এন্ট্রি নেবে। কিন্তু আপনাকে অবশ্যই বুঝতে হবে কখন আপনি রিভার্স করবেন, কখন কন্টিনিউশন দিবেন। এবং আমাদের প্রফিট ব্যাক টু ব্যাক আমাদের কি ফাইভ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট সবগুলোই প্রফিট। এবং আজকে আমাদের মোটামুটি ব্যাক টু ব্যাক অনেকগুলো প্রফিট গেছে। তো এইরকম প্রফিট আসলে করতে হলে অবশ্যই আপনাকে এই চার্ট, এই যে চার্টটা দেখতেছেন না, এইটাকে আপনার সময় দিতে হবে, ট্রেডিংটা ভালো মতো শিখতে হবে এবং ভালো মেন্টর যে আপনাকে trading শেখাবে প্লাস প্রফিট করাবে, এরকম একটা মেন্টর কাছে যাবেন, অবশ্যই আপনি trading থেকে কিছু করতে পারবেন। এবং trading টাকে একটা বিজনেস হিসেবে নেবেন। trading কখনোই জুয়ার মতো খেলবেন না, এটা অবশ্যই বিজনেস, বিজনেসের মতোই নেবেন। লোভ করবেন না, নিজে কন্ট্রোল করুন, ইমোশন কন্ট্রোল করুন, মানি ম্যানেজমেন্ট করুন। দেখুন আপনি মাস শেষে সাকসেস হবেন হবেন, এটা আমার গ্যারান্টি। সবাই ভালো থাকবেন এবং সেফলি ট্রেড করবেন। আল্লাহ হাফেজ।